ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একদিন স্বামী আলীকে ডাকলেন, একদিন স্বামী আলীকে ডেকে বললেন, প্রাণের স্বামী, আমি ফাতেমা আপনার কাছে আমার জীবনের দুটি বিদায়ী দাবি রাখবো, আখিরি দাবি রাখবো, শেষ দাবি রাখবো, আর জীবনে কোনোদিন কোনো দাবি রাখবো না। নবীর জামাই ফাতেমা, নবীর নবীর জামাই আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, বড় গরিব মানুষ, টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। নবীর কন্যা ফাতেমা কি দাবি করে মানতে যদি না পারি একটা সম্মানের ব্যাপার। কি দাবি ফাতেমা? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দাবি করেছিলেন, প্রাণের স্বামী, আমি ফাতেমার দুটি বিদায়ী দাবির ভিতরে প্রথম দাবি হলো, আমি ফাতেমা যেদিন মারা যাব, আমি ফাতেমা যেদিন মরে যাব, আমার ইন্তেকালের পরে আমার ইন্তেকালের পরে বেশি লোকজনকে যেন খবর দেবেন না, গুটি কতক মানুষকে খবর দিয়ে তড়িঘড়ি আমায় দাফন করে দেবে। আর দ্বিতীয় নাম্বার দাবি হলো, আমি ফাতেমা যদি রাতে মারা যায়, সকাল যেন না হয়, রাতারাতি আমায় দাফন করে দেবে। কেননা নবীর কন্যা ফাতেমা লম্বা না পেটে, সাদা না কালো, মোটা না পাতলা, পৃথিবীর কোন পর পুরুষ নবীর কন্যার চেহারা দেখতে পায় নাই। দুটো দাবি। আজকের আমাদের অবস্থা দেখুন, আমার দৃষ্টিতে এখন চারটে জায়গা মেয়েদের দখলে চলে গিয়েছে বাবা। কটা জায়গা বলেছি? চারটে জায়গা মেয়েদের দখলে। এক নাম্বার হলো অধিকাংশ মাহফিল মেয়েদের দখলে, অধিকাংশ বিয়ে বাড়ি মেয়েদের দখলে, অধিকাংশ পীরের মাজার মেয়েদের দখলে, আর অধিকাংশ মরা বাড়ি মেয়েদের দখলে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি বাবা, অধিকাংশ মরা বাড়ি পুরুষ বেশি পাওয়া যায় না নারী বেশি? কোনটা? নারী। আহা, ও মায়েরা শুনে রেখে দেন, একজন মহিলা অপর মহিলার তিনটি স্থান দেখতে পারে। একজন মহিলা অপর মহিলার মুখের এই অংশটা দেখতে পারে, একজন মহিলা অপর মহিলা হাতের এই অংশটা দেখতে পারে, একজন মহিলা অপর মহিলা পায়ের গাঁটের নিচের অংশটা দেখতে পারে।
একজন মহিলা অপর মহিলা মাথাটা যদি দেখে ফেলে, ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একজন মহিলা অপর মহিলা বুকের কোন অংশ যদি দেখতে পান, ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একজন মহিলা অপর মহিলা পিঠের কোন অংশ যদি দেখতে পায়, ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। আমাদের ঘরের অধিকাংশ নারীরা যেভাবে খোলামেলা করে বাবা, ওদের কোন স্থান জান্নাতে যাবে? নবীর কন্যা দাবি করলেন, আমি যদি যেদিন মারা যাব বেশি লোকজন সংবাদ দেবেন না, গুটি কতক মানুষকে সংবাদ দিয়ে তড়িঘড়ি দাফন করে দেবেন। আর রাতে যদি মারা যায় সকাল যেন না হয়, রাতারাতি আমায় দাফন করে দেবে। একটু সুবহানাল্লাহ বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে? তাকবীর দেন, নারাই তাকবীর, আরো জোরে বলুন নারাই তাকবীর। নারীদের জান্নাতের সরদারিনী কে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। ও মায়েরা, ওরে বাবা, বাবা, আগেকার দিনে আমাদের দাদিরা নানিরা এই রাস্তা দিয়ে গেলে পর পুরুষ দেখলে কি করত বলে? রাস্তা ছেড়ে দিয়ে রাস্তার নিচে নেমে গিয়ে ওই ঘোমটা দিয়ে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতো। ওই পুরুষ পেরিয়ে গেলে তবে রাস্তায় উঠত। বাস্তব বলছি না? আর ছায়া ডিঙাতো না, ছায়া। এখন সেসব আছে বাবা? এখন ওদের জন্য আমাদের ঘন্টা দিলি বাবা। আল্লাহ ওদের হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আহা, নবীর কন্যা ফাতেমা বললেন, আমি যদি রাতে মারা যাই সকাল যেন না হয়, রাতারাতি আমায় দাফন করে দেবে। নবীর কন্যার রাতেই মউত হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাতে মউত হলো। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু গুটি কতক সঙ্গী সাথীদের খবর দিলেন। ফাতেমার লাশ গোসল দেওয়া হলো, কাপড়ের কাপড় পরানো হলো, খাটিয়ায় করে লাশ কবরে রাখার আগে আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহু কবরে নেমে পড়লেন। কবরের ভিতরে নেমে পড়ে বলে, কবর তোর ভিতরে কাকে রাখবো তুই জানিস নাকি? কথাটা কয়েকবার বললেন, কবর তোর ভিতরে যাকে রাখবো যিনি হলেন যিনি হলেন শেরে খোদা আলীর স্ত্রী। তোর ভিতরে যাকে রাখবো যিনি হলেন হাসান হোসাইনের আম্মা। তোর ভিতরে যাকে রাখবো যিনি হলেন বিশ্ব নবীর কন্যা, যে ফাতেমা হলো জান্নাতে নারীদের সরদারিনী। খবরদার কবর ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করবি না। হুজুরের কথা শেষ না হতে হতে কবরের ভিতর থেকে আওয়াজ আসে, আবু জার, কে শেরে খোদা আলীর বিবি, কে হাসান হোসেনের আম্মা, কে দিন দুনিয়ার বাদশার কন্যা ফাতেমা, আমি কবর চিনি না, জানি না। আমল যদি ভালো হয় আমি তার সঙ্গে সুব্যবহার করব, আমল যদি খারাপ হয় আমি কবর ছেড়ে দেব না। নবীর মেয়ে জান্নাতের সরদারিনী, তার ব্যাপারে যদি কবরের এই উক্তি আসে, বাবা ঈদের নামাজ পড়ে নারীরা তোরা যে পরিমাণে তোরা লাফালাফি করলি, ও বোনেরা তোমরা যে পরিমাণে তোমরা বেপর্দায় ঘোরাফেরা করলে, তোমাদের অবস্থা কি হবে? বালিশে মাথা দিয়ে একটু ভাববি, একটু ভাববেন, চিন্তা করবেন একটু। আজকে আমরা সব সচেতন, এই যে একটা সুন্দর পরিবেশ গড়ে উঠেছে, আমার ভারতবর্ষের এমনও অনেক জায়গা আছে যেখানে এরকম সুন্দর পরিবেশ মানুষ করতে পারে না। আপনারা দেখেন না, উত্তরপ্রদেশ, ইউপি, জুমার নামাজ পড়ছিল রাস্তায়, কি করলো? আহারে, একটু দরুদ শরীফ আরো মহব্বতে, আল্লাহুম্মা সাল্লি আলা গোলামে মুহাম্মদ হুঁ मैं, क्या डर है मुझको, गुलामे में उनकी गुजारा करूंगा। अजल से पड़ा हूं मैं कदमों में उनकी, जुदाई न किसी गवारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला আমি আপনাদেরকে সৎ পরামর্শ দিচ্ছি, আপনারা বাড়ির আপন আপন স্ত্রীকে আর বাড়ির শেয়ানা মেয়েদেরকে আপনারা একটু সামলাবেন, আল্লাহ পাকের রহমত হবে, আল্লাহ পাকের রহমত হবে বাবা। জেনে রাখবেন, শুধু নামাজ রোজা হজ যাকাতে কিন্তু জান্নাত পাওয়া যাবে না। জান্নাতের দরজার চৌকাঠের গায়ে আপনার বড় বড় অক্ষরে লেখা থাকবে, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস কারা? যারা নিজের বিবিকে পর্দা করায় না, নিজের শিয়ানা মেয়েকে পর্দা করায় না। আপনি যতই নামাজ পড়েন, ইবাদত করেন, আমল করেন, দায়ুস হয়ে জাহান্নামায় যাওয়া লাগবে। খবরদার। ও আমার ভাইরা, আল্লাহর নবী যে ঘরে শুয়ে আছেন, ঘরটা কার? বলুন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আম্মা আয়েশা। আল্লাহর নবী ইন্তেকালের পরে ওই ঘরে কবরস্থ করা হলো, আল্লাহ নবীকে দাফন করা হলো। আল্লাহ নবীকে দাফন করার পরে আম্মা জান ওই ঘরের ভিতরে খোলামেলা ঘুরতেন। তারপরে ওই ঘরের ভিতরে মুসলিম জাহানের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ওই ঘরের ভিতরে কবরস্থ করা হলো। আম্মা জান ঘরের ভিতরে খোলামেলা ঘুরতেন, কেননা মুসলিম জাহানের প্রথম খলিফা হলেন আম্মা জানের আব্বা জান। কিন্তু ওই ঘরের ভিতরে মুসলিম জাহানের দ্বিতীয় দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুকে যেদিন থেকে কবরস্থ করা হলো, ওই দিন থেকে আম্মা আয়েশা ঘরের ভিতরে আর খোলামেলা ঘুরতেন না। আম্মা জান আয়েশা কবরের মানুষ ওমর হুজুরকে দেখে পর্দা করতে। একটু জোরে বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে? কবরের মানুষকে দেখে আম্মা আয়েশা পর্দা করেছেন, আর আমার আয়েশা জ্যান্তর গা দেখেও কি হবে? হ্যাঁ, একটু উঠে দাঁড়ান তো, একটু সালাম পড়ি, একটু উঠে দাঁড়ান, একটু সালাম পড়ি, আর ওই সুযোগে সালাম পড়ে নিয়ে নবী।